হ্যালো গাইস, ভিডিওটা কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে আশা করি। তো চলো আজকে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, যাবো না যাবো না বলেও জোর করে নিয়ে গেল দুষ্টু মিষ্টুর পাপা, বলে চলো সামনের থেকেই ঘুরে আসবো। তো এসে দেখি এত সুন্দর জায়গা, দেখে তো একদম মনটা জুড়িয়ে গেল। এত সুন্দর এত সুন্দর প্যান্ডেলটা সাজিয়েছে, আর কি বলবো। এটা হচ্ছে আমাদের শামুকতলা থানার, মানে নতুন থানার যে প্যান্ডেলটা সেটা, মানে এত সুন্দর সাজিয়েছে। এই প্রথম আমি এলাম এখানে, মানে এর আগে আমি কোনোদিনও আসিনি। তো বাড়ি থেকে বেশি একটা দূর না, কাছে আমরা হেঁটেই চলে এসেছি। তো দেখো তোমরা শুধু দেখো, এত সুন্দর করেছে, মানে দেখার মতো। এখানে এসে তো সময় কিভাবে চলে গেছে বুঝতেই পারিনি। তো আর দুষ্টু মিষ্টু তো একা একাই ঘুরে বেড়াচ্ছে। তো বন্ধুরা তোমরা কে কে কোথায় কোথায় ঘুরলে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমরা তো ঘুরতে কোথাও যাইনি, আমাদের আমাদের গ্রামে মানে আমাদের এর জায়গায় ঘুরেছি, মানে শামুকতলা বাজার। আর এই যে কটা ঠাকুর, তার মধ্যে আমরা দুটো ঠাকুর দেখেছি, এটা শামুকতলা থানার, আরেকটা আছে কালীবাড়ি। তো এই দুটো দেখে আমরা চলে এসেছি। তো যাই হোক, এত সুন্দর জায়গা, এত সুন্দর ডেকোরেশন দেখে তো একদম মুগ্ধ হয়ে গেলাম। দেখো এটা হচ্ছে শামুকতলা থানার যে মন্দিরটা, মায়ের মন্দির, মা কালীর মন্দির হচ্ছে এটা। তোমাদেরকে দেখালাম, কার কার ভালো লাগলো অবশ্যই বলবে। আর দেখার হলে চলে এসো শামুকতলায়। শামুকতলা থানা বললেই তোমাদের যে কেউ নিয়ে যাবে। তো দেখো কত সুন্দর জায়গা। তো যাই হোক, আমরা সবাই মিলে চলে এসেছিলাম, ঘোরাঘুরি হলো, প্রচুর এনজয় হলো। তারপর দুষ্টু মিষ্টু কী বলছে বলো তো, এখানে একটা প্রদর্শনীও বানিয়েছে ভূতের, তো ওরা বলছে ভূত দেখবে। তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর তারপর ওদেরকে বলছি চলো নিয়ে যাব এখন ভূত দেখতে। ওরা তো বসে আছে জিদ করে, আগে ভূত দেখবে তারপর ঘুরবে। আর আমি তো একটু ফটো শটো তোলা, রিলস বানানোর ব্যস্ত ছিলাম। আর এখানে এসে কি হয়েছে বলো তো, মানে নেটটা কেন জানি ডিস্টার্ব করছে, মানে নেট খুলছেই না। আমি ভিডিও বানাবো দুই একটা ভেবেছিলাম, মানে রিলস বানাবো, তো বানাতেই পেলাম না। যাই হোক, ফটো শটো অনেক তুলেছি, তুলে তারপর মানে অসুস্থ শরীরও আমার ঠিক হয়ে গেছে। আমি তো প্রথমে আসতে চাইছিলাম না, আমার কোমর পিঠে প্রচুর ব্যথা হচ্ছিলো, আমি আসতে চাইছিলাম না। আর এত সুন্দর জায়গা আমি যদি আগে জানতাম তাহলে আমি আরেকটু সেজেগুজে আসতাম। আমার বরকে বলছিলাম আরেকটু ভালো করে আসতাম। আমি কোনো রকম এসেছি যে হ্যাঁ এত সুন্দর হবে জায়গাটা আমি ভাবতেই পারিনি। তো ঘুরছিলাম আর ভাবছিলাম কয়টা যদি রিলস বানাতাম খুব ভালো হতো।
তারপর ওদের বায়না আগে ভূত দেখবে, তো যাচ্ছি ওদেরকে ভূত দেখাতে নিতে। আর এই জায়গাটা দেখো এত সুন্দর, মানে রিলস বানালে যে কত ভালো হতো। তো যাই হোক, নেট সমস্যার জন্য বানাতে পারিনি। তো চলো বন্ধুরা, এখন ভূত দেখতে যাচ্ছি, তো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো কীরকম ভূত দেখলাম। আর এত সুন্দর মানে বানিয়েছে, মানে বলার মতো নেই। বাচ্চারা তো একদম দেখে, আমি ভেবেছিলাম দুষ্টু মিষ্টু ভয় পাবে, কিন্তু একটুকু ভয় পায়নি। মিষ্টু তো সামনে গিয়ে দেখছিল, বলে কি এটা তো এটা এটা এমনি একটা সাজিয়ে রেখেছে, এটা কোনো ভূত টুত না। ও সামনে গিয়ে একদম দেখলো। আর জায়গাগুলো দেখো না, জায়গায় জায়গায় এত ভিড়। কালকে বলে মানে কালী পুজোর দিন বলে প্রচুর ভিড় ছিল, এখানে পা রাখার জায়গা ছিল না। আর আমরা আসছি তার পরের দিন, মানে কালী পুজোর পরের দিন আমরা এসেছি এখানে। তো আজকে মানে মোটামুটি ফাঁকাই ছিল। আর ফাঁকাই আমি দুষ্টু মিষ্টুকে নিয়ে ঘুরতে সুবিধে হয়, কেননা দুজনকে নিয়ে ঘুরতে মানে ভিড়ের মধ্যে ভয় লাগে আর কি। তো যাই হোক, এইখানে দেখো ভূত দেখতে চলে এলাম। আর মিষ্টু দেখো একদম মোবাইল নিয়ে সামনের থেকে ছবি তুলছে, একটুকু ভয় পাচ্ছে না। তোমাদের কারো কি ভয় লাগছে? আমার কিন্তু একটুকু লাগছে না। তবে সামনে থেকে দেখলে কিন্তু ভালো করে দেখলে কিন্তু একটু ভয়ই লাগে। তো দুষ্টু বলছিল মা আমার জানি কেমন লাগছে। দেখো, আর মিষ্টু তো একদম সামনে গিয়ে ভালো করে দেখে আসলো। তো সাজিয়েছি কিন্তু খুব সুন্দর। এটা দেখো একটা পুতুল, মানে রাক্ষসের মতো একটা সাজিয়েছে, আর একটা পুতুল হাতে ধরিয়ে দিয়েছে, আর একটা এখানে।
ও মিষ্টু, ভূত দেখে ভয় লাগছে না? একটুকু ভয় লাগে না? তো যাও সামনে যাও, আরেকটু সামনে যাও। ভয় লাগে না? হ্যাঁ ভয় লাগে? ভয় লাগে না তোমার? একটুকু ভয় লাগে না? ই মা, দেখো ভূত দেখে মিষ্টু ভয় পাচ্ছে না। আসো আসো, আরো দেখবে। দেখো ভূতের এরিয়া অন্ধকার।
তোমরা হ্যাঁ।
বন্ধুরা কেমন দেখলে ভূত বলবে অবশ্যই। আর মিষ্টু কিন্তু একটুকু ভয় পায় না, দুষ্টুর একটু কেমন লাগছিল যার জন্য ওর পাপার সাথে চেয়ারে বসেছিল। আর বলছিল ভূতের আওয়াজ কোথায়, কোনো আওয়াজ হচ্ছে না। আর আওয়াজটা বন্ধ করে দিয়েছিল আজকে, কালকে আওয়াজটা ছিল, আজকে বন্ধ করে দিয়েছে। অনেক ছোট বাচ্চারা ভয় টয় পায়, তার জন্য বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, আমাদের ঘোরাঘুরি হয়ে গেল। দেখো বেরিয়ে এলাম, এসে তারপর আমাদের বাড়ির পাশেই যে একটা মন্দির আছে, কালী মন্দির, ওটাকে কালীবাড়ি মন্দির বলে। তো এখানে চলে এলাম। এখানে এসে দেখছি পুজো টুজো হচ্ছে। এই জায়গাটাও খুব সুন্দর সাজিয়েছে। তো এখানটাও ঘুরে নিলাম। তো রাত্রি অনেকটা হয়ে গেছে, এখানে বেশি একটা ভিড় নেই, ফাঁকা আছে। আর আমরাও বেশি একটা দেরি করিনি, দুষ্টু মিষ্টুরও ঘুম পেয়ে যাচ্ছে বলে তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে কমেন্টে। টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।